hingalganj এর দুলদুলি বাজারে মোবাইল শোরুমে রাতের অন্ধকারে আগুনে ভস্মীভূত মোবাইল থেকে সমস্ত জিনিস পুড়ে ছাই হয়ে যায়। আনুমানিক 50 থেকে 60 লক্ষ টাকার ক্ষতিগ্রস্ত হয়। খবর পেয়ে বসিরহাটের দমকলের একটি ইঞ্জিন আসে ও এলাকার লোকজনেরা সহায়তায় আগুন নিয়ন্ত্রণে আসে। কি করে এই আগুন লাগলো, শত্রুতার জেরে এই আগুন, ইলেকট্রিক শর্ট সার্কিটের ফলে আগুন লেগেছে, সে বিষয়ে খতিয়ে দেখছে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ। হিঙ্গলগঞ্জ থেকে সুকান্ত দাসের report, crime press Bengal news.
দোকান ছিল।
সকালে না, আমি রাত্রেই জানতে পেরেছি, এখান থেকে ফোন করেছিল যে আমাদের দুলদুলির লোকালই ছেলে তরুণ মণ্ডল, বেকার ছেলে, ছোটো করতে করতে আস্তে আস্তে দোকানটাকে বড় করেছিল।
হুম। কিসের দোকান ছিল?
ইলেকট্রনিক্স মোবাইল লটারির টিকিট বিক্রি করতো। আস্তে আস্তে দোকানটা বেশ ভালো বড় করেছিল, নিজের পায়ে দাঁড়ানোর মতো একটা জায়গা তৈরি করে উঠেছিল। কিন্তু এই মুহূর্তে আগুন লেগে যেভাবে ক্ষতি হয়েছে, একটা আগুন লাগলে তো তার কিছুই থাকে না, একটা পড়ার জিনিস পর্যন্ত থাকে না। তা তার দোকানে যা মাল ছিল হিসেবে একটা দেখা যাচ্ছে 50-60 লাখ টাকার উপরে মাল ছিল। সেই সমস্ত যাবতীয় ক্ষতি, ছেলেটা একদম পথে বসার উপক্রম হয়েছে। এই মতো অবস্থায় চাইবো যে কী করে আগুন লেগেছে আমরা সঠিকভাবে বলতে পারছি না, শর্ট সার্কিট না কোনো নাশকতা থাকতে পারে।
হুম।
পুলিশে অভিযোগ হবে, তদন্ত করে দেখা যাক কী কী কোন পরিস্থিতিতে এটা হয়েছে।
কি নাম আপনার?
বিশু হালদার।
এবারে
রাত্রিতে আমাদের দোকানে আগুন লেগেছে, আমরা জানতে পারিনি। আর পরে যখন সংবাদ দিল তখন আমরা বাড়ি এসে দেখি এই অবস্থা, সবাই জল টল দিচ্ছে, দিয়েছে। আমরা এসে দেখা গেল যে আর কিছু নেই আমাদের আর।
কিসের দোকান ছিল এটা?
ও মোবাইল টাকা পয়সার লেনদেন করতো এবং আছে টিকিট ছিল আর ওই অনলাইনে কাজ করতো।
আনুমান কত টাকা হতে পারে?
ও 50-60 হাজারের উপরে, 60 লাখ টাকার উপরে ছিল।
কোন বাজার এটা?
দুলদুলি বাজার।
কি নাম আপনার?
আমার নাম শচীন মণ্ডল আর ছেলের নাম তরুণ মণ্ডল। ছেলে আর কিছু বলতে পারছি না মুখ দিয়ে।
কি চাইছেন এখন আপনারা?
চাইছি সরকারের কাছে যে সরকার যদি কোনো সাহায্য কিছু পাই, ছেলেটা যেন বাঁচে।
কীভাবে পড়ে গেল জানতে পারলেন?
ওটা একটা শর্ট সার্কিট থেকে পাড়ার হয়তো ঘটনাটা ঘটেছে। একটা ছোটো মোবাইল শপ ছিল, যেটা আগুন লেগেছে। আমাদের কাছে খবর আসলো যখন, আমরা তখন তাড়াতাড়ি তৎপর চলে আসলাম দ্রুত। আসতে যেটুকু সময় লাগে, যতক্ষণে এসেছি ততক্ষণে মোটামুটি কমপ্লিট না, হ্যাঁ। তারপরে একটু ড্যাম্পিং ট্যাম্পিং বালতি দিয়ে সব ছেলেপেলে একটু জল টল দিয়েছে, যখন আমাদের কর্মচারী দিয়ে আর ওটা থেকে আর যেটুকু উদ্ধার হলো সেটুকু থাকলো।
কি নাম স্যার আপনার? আপনার নাম?
এটা Basirhat fire service officer, Basirhat fire service.
Thanks.